আপনারা কি জানেন প্রতিদিন মাত্র এক মুঠো বাদাম খেলে কি কি ম্যাজিক হতে পারে? আজ আমরা কথা বলবো আমাদের সবার প্রিয় একটি সুপারফুড বাদাম নিয়ে। শুধু সুস্বাদুই নয়, বাদামের রয়েছে হাজারো স্বাস্থ্য উপকারিতা। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের বাদাম এবং তাদের বিশেষ বিশেষ উপকারিতা সম্পর্কে জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আসি কাঠবাদামের কথায়। এটি বাদামের রাজা। কাঠবাদামে থাকা ভিটামিন ই এবং ম্যাগনেশিয়াম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করে। এর ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। এতে প্রচুর ক্যালসিয়াম থাকায় এটি হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। ত্বক ও চুলের যত্ন। ভিটামিন ই ত্বককে উজ্জ্বল ও সতেজ রাখে এবং চুল পড়া কমায়। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে চার থেকে পাঁচটি কাঠবাদাম সারা রাত ভিজিয়ে রেখে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। দ্বিতীয় স্থানে আছে আখরোট, যা দেখতে অনেকটা মস্তিষ্কের মতোই, আর এর উপকারিতাও মস্তিষ্কের জন্য সেরা। আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে এবং অ্যালজাইমার্সের মতো রোগ প্রতিরোধের সাহায্য করে। এটি শরীরের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল বাড়াতে সাহায্য করে। এতে থাকা মেলাটোনিন নামক হরমোন ভালো ঘুম নিশ্চিত করে। কিভাবে খাবেন? প্রতিদিন এক থেকে দুটি আখরোট খেলেই যথেষ্ট। এবার আসি রঙিন পেস্তা বাদামের কথায়। এর স্বাদ যেমন দারুণ, উপকারিতাও তেমন অসাধারণ। পেস্তায় থাকা লুটেইন এবং জিয়াজ্যান্থিন চোখের রেটিনাকে সুরক্ষিত রাখে এবং দৃষ্টিশক্তি ভালো রাখে। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পেস্তায় ফাইবার ও প্রোটিন বেশি থাকায় এটি পেট ভরা রাখে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। কিভাবে খাবেন? দৈনিক কিছু পেস্তা বাদাম স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, তবে নোনতা বা ভাজা পেস্তা এড়িয়ে চলা ভালো। বাদামের তালিকায় কাজু বাদামকে বাদ দিলে চলে না। এর ক্রিমযুক্ত টেক্সচার এবং মিষ্টি স্বাদ অনেকেরই পছন্দের। এতে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম আছে, যা হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধ। কাজুতে থাকা জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট হৃদযন্ত্রকে সুস্থ রাখে। কিভাবে খাবেন? প্রতিদিন পাঁচ থেকে ছটি কাজু বাদাম খেতে পারেন। এছাড়াও আছে চিনা বাদাম, যা প্রোটিনের চমৎকার উৎস। ব্রাজিল নাটে আছে প্রচুর পরিমাণে সেলেনিয়াম, যা থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা ঠিক রাখে, আর হেজেলনাট হৃদরোগের জন্য খুবই উপকারী। আজ আমরা জানলাম বিভিন্ন ধরনের বাদামের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তবে মনে রাখতে হবে, বাদামে ক্যালোরি বেশি থাকে, তাই পরিমিত পরিমাণে খাওয়া জরুরি।
আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে বাদাম যোগ করুন। এটি কেবল আপনার শরীরকেই সুস্থ রাখবে না, মনকেও সতেজ রাখবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সেবা দেওয়াই আমাদের সার্থকতা। Thanks for watching.